আল্লাহ আপনার ফজলের গোডাউন আমার জন্য খুলে দেন। ফজল মানে রিজিক, আল্লাহ রিজিকের গোডাউন খুলে দেন। আল্লাহ আপনার রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো দুয়ার আমার জন্য খুলে দেন। দোয়াটা কেমন অসাধারণ, সুবহানাল্লাহ। আল্লাহ আমার জন্য খুলে দাও রহমতের সমস্ত দুয়ার, সব দুয়ার খুলে দাও, সবগুলো খুলে দাও। এবার রহমত মানে কি? দিয়াআন লিল ওয়াজহে, রহমত মানে যাকে রহমত করেন আল্লাহ তাআলা তার চেহারাটাকে সুন্দর করে দেন। দুই নাম্বার নূরান লিল কলবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়। তিন নাম্বার সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। চার নাম্বার তরজমা সিহাতান ফিল ফেস বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়। পাঁচ নাম্বার তরজমা মুহাব্বাতান ফি কুলুবিল খালকে, মানুষের হৃদয়ে হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দেয়। আল্লাহ তাআলা যাকে রহম করেন, আল্লাহ তাআলা যার জন্য রহমের দুয়ার খোলেন, তার চেহারা সুন্দর হয়। রং যদি কালো হয় চেহারাটা সুন্দর হয়, দিলটা আলোকিত হয়। মাল যদি অল্প হয় বরকতে বরকতে ভরে দেয়। জিকির জাকেরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। যিকরু ইয়াজআলু যাকিরা গানিয়ান বিলা মালিন, জিকির জাকেরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকেরকে আজিজ বানিয়ে দেয় বেলা আশিরাতিন, সকলের প্রিয় বানিয়ে দেয় আত্মীয়তা সম্পর্ক ছাড়া। কোনো আত্মীয়তা সম্পর্ক ছাড়াই জিকির জাকেরকে সকলের প্রিয় বানিয়ে দেয়। জিকির জাকেরকে মশকুর বানিয়ে দেয়, জিকির জাকেরকে মাহবুব বানিয়ে দেয়। ইহুদিকে দশতলা বাড়ি দিছে, এটা হলো রহমান। নাসারাকে পঞ্চাশ তলা দিছে, এটা হলো রহমান। বৌদ্ধকে বিশ তলা দিছে, এটা হলো রহমান। আর মুমিনিনকে এক একজনকে দশটা দশটা দুনিয়া বরাবর জান্নাত দিছে, এটা হলো রহিম। আল্লাহ তাআলা বলেন ওখান আমি রহমান, দুনিয়াতেও আমি দেই, আমি রহিম, আখিরাতেও আমি দিব। দুনিয়াতে অল্প স্বল্প যা দিলাম এটা হলো রহমানের বরকতে, আখিরাতে জান্নাত দিব রহিমের বরকতে। এই জন্য ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। ও বান্দা বলবে আতাস্তাহজিউ মাই ওয়া আনতা মালিকুল আমলাক, আপনি কি আমার সাথে একটু ঠাট্টা করছেন? আপনি তো বাদশাদের বাদশা। আল্লাহ তাআলা বলবেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলেছি এটা কোনো ব্যত্যয় হবে না। আমারটাও করলা, বান্দারটাও করলা, আখিরাতেরটাও করলা, দুনিয়ারটাও করলা, যাও কথা দিলাম দুনিয়াও দিব আখিরাতও দিব। আমাদের শায়খ মুর্শিদ হযরত মাওলানা জমিরউদ্দিন নানুপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথাটা সবসময় বলতেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তো জানতেন আমার বান্দা ব্যস্ত হবে দুনিয়া নিয়ে, আর দুনিয়া তার সামান্যই সময় হবে, আখিরাত অনন্ত হবে, দুনিয়া সামান্যই সময় হবে। এই জন্য রব্বে করিম বড় ভালোবেসে দুনিয়ার এক এক মিনিটে জান্নাতের কোটি কোটি বছরের রাস্তা সুপ্রসন্ন করে দিয়েছে।
কি হয় এখানে এত অল্পের মধ্যে এত বেশি দিয়েছেন কেন? এত অল্পের মধ্যে লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এক সেজদাকে এত দাম দিলেন কেন? কারণ বান্দার সেজদা তো সীমিতই হবে, বান্দার সেজদা তো সীমিতই হবে। যদি চল্লিশ বছর সেজদা দেওয়ার সৌভাগ্য হয়, প্রতিদিন প্রতিদিন দিবে চৌষট্টিটা, সিক্সটি ফোর, প্রতিদিন দিবে চৌষট্টিটা, কতটা? যদি চল্লিশ বছর সেজদা দেওয়ার সৌভাগ্য হয়, প্রতিদিন দিবে সিক্সটি ফোর, চৌষট্টিটা সেজদা, বত্রিশ রাকাত নামাজ, ফজরে চার রাকাত, জোহরে দশ রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে ছয় রাকাত, মাগরিবে পাঁচ রাকাত, এশায় নয় রাকাত, মোট সেজদা কতটা হবে? বত্রিশটা রাকাত। সেজদা কতটা হবে? বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টিটা সেজদা হবে। একটা সেজদা যদি এই পরিমাণ নাম্বার না না বসায়, তাহলে তো বান্দা অল্প এই সীমিত প্রস্তুতি দিয়া কোটি কোটি বছর চলতে পারবে না। এরপরেও তো বান্দার হিসাবে একদিন শেষ হবে। তাহলে একদিনে যদি চৌষট্টিটা হয়, এক মাসে কত? চৌষট্টি ইন্টু তিরিশ, এক মাসে যদি এত হয়, এবার এক বছরে কত? ইন্টু বারো। এবার এক বছরে যদি এত হয়, এবার চল্লিশ বছরে কত? ইন্টু চল্লিশ। হিসাব সহজ না কঠিন? তাহলে এবার বলেন তো, তার সেজদা কি সীমিত না অসীম? সেজদা কি? এবার সামনের হায়াত কি সীমিত না অসীম? এখন প্রশ্ন, একটা সেজদা দিয়ে যদি দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে এই বরাবর জান্নাত দেয়, এই বরাবর নেয়ামত দেয়, চল্লিশ বছরের সেজদা দিয়ে যদি এই পরিমাণ জান্নাত দেয়, জান্নাত কি শেষ হবে না আরো আছে? তাহলে জাযাআম বিমা কানু ইয়ামালুন, জান্নাত তো হবে তোমার আমলের জাযা, জান্নাত তো হবে আমলের জাযা। আমল তো সীমিত, জান্নাত হলো অসীম। তাহলে জান্নাতের জাযা কি হবে, সীমিত না অসীম? এবার প্রশ্ন, তাহলে জান্নাতের সমস্ত জাযা তো হবে জাযাআম বিমা কানু ইয়ামালুন, জান্নাতের জাযা তো হবে সীমিত, জাযা তো হবে আমলের জাযা, আমলের পুরস্কার। আমল যেহেতু সীমিত, তাহলে এক একটা আমলের জন্য বরাদ্দ যেটা, সেটাও তো সীমিত, বলেন সেটাও তো কি? এবার প্রশ্ন, সীমিত আমল দিয়া অসীম জান্নাতে থাকবে কেমনে? সীমিত আমল দিয়া অসীম জান্নাতে থাকবে কেমনে? এই জন্য রব্বুল আলামিন বলেন, না না, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, ওদের জীবনের প্রতিটা আমলের যাজা আমি হিসাব করে করে দিব। আর হিসাব করে দিয়ে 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 একটা সময় তো আমলও শেষ, আমলের যাজাও শেষ। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার আমি আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। এবার আমি বললাম, আল্লাহ ফজলের গোডাউন থেকে আপনি কাকে দিবেন? রব বলেন, যারা না মসজিদে ঢুকার সময় ফজলের আবেদন করে।
মসজিদ থেকে বের হওয়ার সময় ফজলের আবেদন করে। এই জন্য মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা কিসের আবেদন করি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। এতক্ষণ যা করলাম এটা দিলেন, এটা হইলো আমল। আমলের বিনিময়ে দিবেন যা যা। আমার তো আমল শেষ হয়ে গেল, আমি তো এখন আমল ছাড়া ক্ষেতের দিকে বের হইতেছি, আমি তো এখন অফিসের দিকে যাচ্ছি, আমল তো শেষ, যা যা তো লিখে ফেলছেন, এখন কি হবে? এত আমল আমি করতে পারবো না, আমার সাথে তো পেট জুড়ে দিয়েছেন, আমার সাথে তো পিঠ জুড়ে দিয়েছেন, আমার সাথে তো বাচ্চাগুলো জুড়ে দিয়েছেন, তাহলে আমি তো এত আমল করতে পারবো না, মসজিদে এতক্ষণ থাকতে পারবো না, যা করার করলাম, এবার আপনার ফজলের গোডাউন থেকে বাকিটা দিয়ে দেন। এটাকে বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ফাইযা কুদিয়াতিস সালাতু, যখন তুমি নামাজ শেষ করবা, ফান্তাশিরু ফিল আরদ, এবার দোকানে চলে যাও, এবার খেতে চলে যাও, এবার অফিসে চলে যাও, এবার স্কুলে চলে যাও, এবার কলেজে চলে যাও, এবার ব্যবসায় চলে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর যেতে যেতে না আমার কাছে ফজলের দরখাস্ত করে যাও, আমার কাছে ফজল তালাশ করো। কি তালাশ করো? বাংলায় বলেন না, ফ বর্গীয় ল, কি তালাশ করো? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবার রিজিক তালাশ করো, আমার কাছে ফজলের আবেদন করো। এজন্যই বের হওয়ার সময় কি বলি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহ আপনার ফজলের গোডাউন আমার জন্য খুলে দেন। কি খুলে দেন বলেন? ফজল মানে রিজিক, আল্লাহ রিজিকের গোডাউন খুলে দেন। রব যেন বলে এতক্ষণ ছিলে মসজিদে, এখন যাও দোকানে, আমারটাও করলা, বান্দারটাও করলা, আখিরাতেরটাও করলা, দুনিয়ারটাও করলা, যাও কথা দিলাম দুনিয়াও দিব আখিরাতও দিব। কি হয়? এই জন্য ঢোকার সময় কি পড়ি? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিকা, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিকা, আল্লাহ আপনার রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো দুয়ার আমার জন্য খুলে দেন। দোয়াটা কেমন অসাধারণ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি, আল্লাহ আমার জন্য খুলে দাও, আবওয়াব রাহমাতিক, রহমতের সমস্ত দুয়ার।
Open the all door, সব দুয়ার খুলে দাও। আরে সুবহানাল্লাহ, সব দুয়ার খুলে দাও, সবগুলো খুলে দাও। এবার রহমত মানে কি? রহমতের একটা তর্জমা দিয়াআন লিল ওয়াজহে, রহমত মানে যাকে রহমত করেন আল্লাহ তাআলা তার চেহারাটাকে সুন্দর করে দেন। দুই নাম্বার নূরান লিল কলবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়। তিন নাম্বার সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। এইসব কিসের তর্জমা? রহমতের তর্জমা। বলেন রহমতের এক নম্বর তর্জমা কি? চেহারা সুন্দর করে দেয়। রহমতের দুই নম্বর তর্জমা কলবটাকে, হৃদয়টাকে আলোকিত করে দেয়। তিন নম্বর তর্জমা সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। চার নম্বর তর্জমা সিহাতান ফিল ফেস বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়। পাঁচ নম্বর তর্জমা মুহাব্বাতান ফি কুলুবিল খালকে, মানুষের হৃদয়ে হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দেয়। আল্লাহ তাআলা যাকে রহম করেন, আল্লাহ তাআলা যার জন্য রহমের দুয়ার খোলেন, তার চেহারা সুন্দর হয়। রং যদি কালো হয় চেহারাটা সুন্দর হয়। সুবহানাল্লাহ বলেন। রং যদি কালো হয় চেহারাটা কি হয়? দিলটা আলোকিত হয়। মাল যদি অল্প হয় বরকতে বরকতে ভরে দেয়। কি আমরা তেরো ভাই বোন ছিলাম, আব্বার সতেরোশো টাকা বেতন ছিল। ভাই বোন কয়টা? বেতন কত? তো একদিন মা আব্বাকে বলতেছে ভাতের চাল নাই। মা বলতে আব্বা বলতেছে অপেক্ষা করো, ভাত খাইও না ফলাও খাইও। কি খাইও? আজকে ভাত খাইও না, কি খাইও? আব্বা গেছে গা মাদ্রাসা, মাদ্রাসা থেকে আইসা জোহরে আমরাও আসছি ভাত খাইতে, আব্বাও আসছে ভাত খাইতে। তো মা ফলাও দিছে, মুরগি গরু ফলাও। আব্বা হাসে মুসকে মুসকে, বিষয়টা কি? ভাতের চাল নাই ঘরে, ফলাও খেলেছে। তো মাদ্রাসা আপনারা মাদ্রাসা যাওয়ার পরে এক বেটা দুই টিফিন কারি খানা নিয়ে আসছে, বলে এগুলো হুজুরের জন্য হাদিয়া। আল্লাহ একটু কইলাম না তোমার ভাত খাইও না ফলাও খাইও, তুমি বুঝি এভাবে পাঠায় দিবে। বারহাল মাল ছিল না, লেকিন দিল ধনী ছিল। সুবহানাল্লাহ বলে। মাল তো ছিল না, লেকিন দিল কি ছিল? দিল ধনী ছিল। আল্লাহ তাআলা যখন রহম করে তখন দিলকে ধনী বানিয়ে দেয়। দিলকে কি বানিয়ে দেয়? ধনী বানিয়ে দেয়। এজন্য জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। যিকরু ইয়াজআলু যাকিরা গানিয়ান বিলা মালিন, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। সুবহানাল্লাহ জিকির জাকেরকে আজিজ বানিয়ে দেয়, বেলা আশিরাতিন, সকলের প্রিয় বানিয়ে দেয়, আত্মীয়তা সম্পর্ক ছাড়া, কোনো আত্মীয়তা সম্পর্ক ছাড়াই জিকির জাকেরকে সকলের প্রিয় বানিয়ে দেয়, জিকির জাকেরকে মজকুর বানিয়ে দেয়, জিকির জাকেরকে মাহবুব বানিয়ে দেয়। তাহলে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক বলেন। আচ্ছা, এবার বলুন তো দেখি, জীবনে ঢুকলেন কয়বার, বলছেন কয়বার, বুঝে বলছেন কয়বার, না বুঝে বলছেন কয়বার? বলেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিকা, আল্লাহ তোমার রহমতের সবগুলো দুয়ার খুলে দাও। আবওয়াব হলো বাবুল বহুবচন, বাবুন মানে একটা দরজা, আবওয়াব মানে সব দরজা। এই জন্য অজুর শেষে যদি কেউ কালেমায়ে শাহাদাত পড়ে, অজুর শেষে যদি কেউ কালেমায়ে শাহাদাত পড়ে, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়ে, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, আটটা জান্নাতের সবগুলো দুয়ার তার জন্য খুলে দিবে। আমরা আগে তর্জমা করতাম জান্নাতের সব, এক জান্নাতের সব দুয়ার খুলবে, তর্জমা এটা নয়, তর্জমা হলো আট জান্নাতের সব দুয়ার খুলবে। আবওয়াবুল জান্নাতি সামানিয়াতে, আট জান্নাতের সব দুয়ার বলেন। এবার রহমতের কত দরজা আছে? রহমতের দরজার কোনো কুল কিনারা আছে? হ্যাঁ, আমার চোখ দেখে কেন? রহমতের দরজা থেকে একটু পেয়েছে বলে। সুবহানাল্লাহ বলে না। আমার কান শুনে কেন? রহমত থেকে একটু পেয়েছে বলে। আমার হাত চলে কেন? রহমত থেকে একটু। এই যে মুরব্বীরা যে মুরব্বী হয়েছেন, আল্লাহ যে আপনাদেরকে এই বয়সে পৌঁছেছে কোন কারণে? কোন কারণে? আমরা যে জোয়ানরা জোয়ান হয়েছি কোন কারণে? শুধু রহমতের কারণে তো। শুধু কি দিয়ে চলছি বলেন? কি দিয়ে? শুধু কি দিয়ে চলছি বলেন? শুধু রহমত দিয়েই তো চলছি বলেন। হ্যাঁ, এজন্যই তো বিসমিল্লাহির রহমানির রহিম, এজন্যই তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আর রহ বলেন আর রহমানির রহিম। আজকে রহমান শব্দের একটা তর্জমা করব, শুনবেন? কিসের তর্জমা করব? রহমান শব্দের একটা তর্জমা করব। পৃথিবীর কোনো শব্দ নাই, পৃথিবীর কোনো ভাষা নাই রহমানের অ্যাপ্রোপ্রিয়েট তর্জমা করবে, রহমানের পূর্ণাঙ্গ তর্জমা করবে, পৃথিবীর কোনো শব্দ নাই। বলেন কি বলছি বলেন? সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি এক মাঠে জমা করে, সারা দুনিয়ার সমস্ত ফেরেশতাদেরকেও যদি ওই মাঠে জমা করে, নবীদেরকেও যদি ওই মাঠে জমা করে, সকলের তর্জমা রহমান বলতে বলতে যেখানে গিয়ে শেষ হবে, রহমানের রহমান ওখান থেকে শুরু হবে।
আমাদের রহমান কত বড়। করাচির হযরত ওয়ালা হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ তিনি বলেন, পৃথিবীর কোনো ভাষা নাই রহমানের তর্জমা করবে। তবে একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। আমরা যখন ভারত মহাসাগর, মুম্বাই, ভারত মহাসাগরের কূলে, ভারত মহাসাগরের কূলে শহর নাম কি? মুম্বাই। বোম্বের সামনে যখন তুমি দাঁড়াবা ভারত মহাসাগরের কূলে, তখন তোমার দৃষ্টি ফিরে আসে। বিজ্ঞান কি বলে? ভারত মহাসাগর ওই কূল আছে তবে জানা নাই। বলেন, ওই কূল আছে তবে কি নাই? আচ্ছা, বঙ্গোপসাগর ওই কূল আছে না নাই? আছে, তবে কি নাই বলেন? বঙ্গোপসাগর ওই কূলে ওই পাড়ে কোন দেশ জানা নাই। বঙ্গোপসাগর ওই পাড়ে কোন দেশ জানা নাই। তাহলে বঙ্গোপসাগর ওই কূল আছে না নাই? আছে, তবে কি নাই? জানা নাই। এই যে হযরত বলেন যে আর রহমান মানে রহমতের অকুল মহাসাগর, যার ওই কুল নাই। রহমান মানে কি বলেন? রহমতের কুল কিনারাহীন রহমতের মহাসাগর। বলেন, আবার বলেন। এবার বলুন তো দেখি, রহমান শব্দের তর্জমা আপনি কোন শব্দ দিয়ে করবেন? এই জন্য একটা শব্দ হলো রহমান, আর একটা শব্দ হলো রহিম। রহমান, রহিম। রহমান মানে হলো, রহমান মানে হলো এর অধীনে যাদেরকে রহম করবে এরা, এদের পরিমাণ একটু বেশি, এদের পরিমাণ একটু বেশি। আর রহিম মানে যাদেরকে রহম করবে ওদের পরিমাণ সংখ্যা একটু কম, লেকিন যেটা করবে ওটা বেশি। রহমান মানে হলো, যেমন ধরেন ইনি দিয়েছে একশো জনকে, আর ইনি দিয়েছে দশ জনকে, ইনি দিয়েছে দশ জনকে এক লাখ করে, ইনি দিয়েছে একশো জনকে দশ হাজার টাকা করে। এবার বেশি দিয়েছে কে? আর বেশি দিয়ে বেশি লোককে দিয়েছে কে? ইনি দিয়েছে দশ হাজার করে একশো জনকে, আর ইনি দিয়েছে দশ লাখ করে দশ জনকে। বেশি দিয়েছে কে? সংখ্যা বেশি দিয়েছে কে? এই তো বুঝে গেছি। যাদেরকে দিয়েছে বেশি সংখ্যক মানুষকে কে দিছে? এবার বেশি করে কম সংখ্যক মানুষকে বেশি দিয়েছে কে? এবার রহমান মানে এমন দয়ালু, এমন রহমতওয়ালা, যিনি পৃথিবীর সমস্ত মুমিনকেও দান করেন, কাফেরকেও দান করেন, ইহুদিকেও করেন, গরুকেও করেন, ছাগলকেও করেন। আর রহিম মানে রহমতের ওই মহান সত্তা, যিনি কোনো ইহুদিকে দিবেন না, কাফেরকে দিবেন না, বেঈমানকে দিবেন না, শুধুই মুমিনকে দিবে।
এবার রহিম রহমান মানে ইহুদিকে দশতলা বাড়ি দিছে, এটা হলো রহমান। নাসারাকে পঞ্চাশ তলা দিছে, এটা হলো রহমান। হ্যাঁ, বৌদ্ধকে বিশ তলা দিছে, এটা হলো রহমান। আর মুমিনিনকে এক একজনকে দশটা দশটা দুনিয়া বরাবর জান্নাত দিছে, এটা হলো রহিম। এবার ইনি দিছেন কতজনকে? কত করে? দশ লাখ করে। আর ইনি দিছেন কতজনকে? একশো জনকে কত করে? দশ হাজার করে। ইনি হইলেন রহমান, ইনি হইলেন রহিম। আর আল্লাহ তাআলা বলেন, ওখান আমি রহমান, দুনিয়াতেও আমি দেই, আমি রহিম, আখিরাতেও আমি দিব। দুনিয়াতে অল্প স্বল্প যা দিলাম এটা হলো রহমানের বরকতে, আখিরাতে জান্নাত দিব রহিমের বরকতে। এই জন্য ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আমি না মুমিনিনদের জন্য রহিম। এবার বলুন তো দেখি দুনিয়াতে কত কোটি মানুষ আছে? আটশো কোটি মানুষকে দান করে রহমান নামের কারণে, আর মুমিনিনদেরকে জান্নাত দান করবেন রহিম নামের কারণে। এবার মুমিনিন কম না বেশি? কম। এবার দুনিয়াতে সারা দুনিয়া মানুষ কম না বেশি? বেশি। এবার দুনিয়াতে দান করতেছেন একজনকে কদ্দুর, দুনিয়াতে এক একজনকে কদ্দুর দান করে, কারো একতলা, কাউকে দুই তলা, কারো পাঁচ কাঠা, কারো দশ কাঠা। হ্যাঁ, আর আখিরাতে একজনকে কমপক্ষে একজনকে দান করবে, একজনকে দশ দুনিয়া বরাবর জান্নাত। এই জন্য ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। এবার রাসূল আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলার কাছে যেই পরিমাণ রহমত আছে, চাই সেটা রহমানের অধীনে হোক, চাই সেটা রহমের রহিমের অধীনে হোক, পুরো রহমতকে আল্লাহ তাআলা দুভাগে ভাগ করেছেন। এক ভাগ নাজিল করেছেন দুনিয়াতে, বা আরেক ভাগ রেখে দিয়েছেন আখিরাতের জন্য। দুনিয়াতে নাজিল করেছেন নাযালা বিহা রাহমাতান ওয়াহিদাতান, একটা অংশ দুনিয়াতে নাজিল করেছেন, আর নিরানব্বই ভাগ রেখে দিয়েছেন আখিরাতের জন্য। দুনিয়াতে নাজিল করেছেন কদ্দুর, আর আখিরাতের জন্য কদ্দুর রাখছে। এবার দুনিয়াতে যে এক ভাগ নাজিল করছে, ওই এক ভাগ ফাকাসসামা বাইনাল ইনসি ওয়াল জিন্নি ওয়াল উহুশে, সমস্ত জিনদের মধ্যে, সমস্ত জানোয়ারদের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে এক ভাগকে ভাগ করে দিয়েছে। তাহলে এক ভাগ ভাগ করছে কত ভাগে? আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে, সমস্ত জিনদের মধ্যে, সমস্ত জানোয়ারদের মধ্যে। আল্লাহ রাসূল বলেন, ওয়া বিহা তাতাআতাফুল আলা আওলাদিহা, ওই এক রহমতের ছিটে ফোঁটা ভাগে পড়ার কারণে এক মা তার বাচ্চাকে এতটা ভালোবাসে, ওই এক রহমতের ছিটে ফোঁটা ভাগে পড়ার কারণে এক জানোয়ার তার বাচ্চাগুলোকে এত ভালোবাসে। বাকি থাকলো কত ভাগ? বাকি থাকলো কত ভাগ? এবার বলেন বাকি নিরানব্বই ভাগ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন আখিরাতে শুধুই মুমিনিনকে দেওয়ার জন্য। তাহলে আখিরাতে মুমিনিনের ভাগে কদ্দূর পড়বে? নিরানব্বই ভাগ। এবার মুমিনিন বেশি না অল্প? অল্প। দুনিয়াতে মানুষের সংখ্যা, ইয়াহুদ নাসারার সংখ্যা বেশি, গরু ও ছাগলও এর সাথে আছে, জিনও এর সাথে আছে। আর আখিরাতে শুধু কাকে দিবে? শুধুই মুমিনিনকে দিবে, শুধুই মুমিনিনকে দিবে। এবার বলুন তো আখিরাতে কত পড়বে? এই জন্য সর্বশেষ সর্বশেষ ব্যক্তিকে যে দুধ দিবে, এটা হলো দশ দুনিয়া বরাবর। কি হয়? রাহিমের সবচেয়ে ছোট মেকদার পরিমাণ কত? এর নিচে হলে রাহিমের শানের খেলাফ। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, মেম্বার সাহেব দিলে কত দেয়? পাঁচশো টাকা। চেয়ারম্যান সাহেব দিলে কত দেয়? এক হাজার টাকা। এমপি সাহেব দিলে কত দেয়? মসজিদে এমপি সাহেব দিলে দেয় পঞ্চাশ হাজার। আচ্ছা, মন্ত্রী মহোদয় দিলে কত? পাঁচ লাখ। প্রধানমন্ত্রী দিলে কত? পঞ্চাশ লাখ। এবার আর সাজে মালিক দিলে কত? কমপক্ষে দশ দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে আল্লাহ তাআলা কাকে কদ্দুর দিবেন? দুনিয়াতে আল্লাহ তাআলা কাকে কদ্দুর দিবেন? প্রশ্ন উত্তর, দুনিয়াতে আল্লাহ তাআলা যাকে যদ্দুর চান তাকে তদ্দুর দিবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা দেন এরাদা দিয়ে, ইচ্ছা দিয়ে, যাকে যদ্দুর চান তদ্দুর চাওয়া দিয়ে। দুনিয়াতে আল্লাহ তাআলা দান করেন এরাদা দিয়ে, আর জান্নাতে আল্লাহ তাআলা দান করবেন আল্লাহ তাআলার কুদরত দিয়ে। এই জন্য এরাদা একটা হলো এরাদা, এরাদার সর্বনিম্ন পরিমাণ কদ্দুর। একজনের একটা কুড়ে ঘর, এটাই আল্লাহ তাআলার এরাদা। আরেকজনের একটা বিছানা আছে, এটাই আল্লাহ তাআলার এরাদা। আরেকজনের একটা কাফ আছে, তো এটাই এরাদা। লেকিন জান্নাতে আল্লাহ তাআলার শানের সর্বনিম্ন মেকদার দশ দুনিয়ার নিচে হলে আল্লাহ তাআলার শানের খিলাফ। আল্লাহ তাআলার শানের কি বলেন? তাহলে আমাদেরকে কদ্দুর দিবেন? সর্বনিম্ন কত? সর্বনিম্ন হবে ফকিরের, দশ দুনিয়া হবে ফকিরের, ফকিরের। আখিরু মান উখরিজা মিনান নার, আল্লাহর নবী বলেন সর্বশেষ যে মানুষটাকে জাহান্নাম থেকে বের করা হবে, আখিরু মান উখরিজা মিনান নার, সর্বশেষ যে মানুষটাকে জাহান্নাম থেকে বের করা হবে, কানা হাবওয়ান, এটা আগুনে পুড়ে কঙ্কাল হয়ে যাবে। ওয়া উগরিকা ফি মাইল হায়া, সর্বশেষ যাকে বের করা হবে আল্লাহ তাআলা তাকে আবে হায়াতের মধ্যে ডুবাবেন। ফাসারা ইনসানা, আগের মতো মানুষে রূপান্তরিত হবে। এবার আল্লাহ তাআলা বলবেন যাও ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতের দিকে যাও। এবার সে কি, আচ্ছা কত জোরে দৌড় দিবে?
হায় রে দৌড়, হায় রে দৌড়, সুবহানাল্লাহ। এই যে উনি বলছে হায় রে দৌড়, বিশ্বাস যদি বুঝতাম, মালিক খুশি হয়ে গেছে। কি পরিমাণ দৌড় দিবে, কি পরিমাণ দৌড় দিবেন। জান্নাতের দুয়ারে গিয়ে একটু মজাক করবে, জান্নাতের দুয়ারে গিয়ে সে বলবে কাদ মালা ইয়া রব্বি, পরওয়ারদিগার জান্নাত তো ভরে গেছে, আমি তো সর্বশেষ আসা মানুষ, জান্নাত তো ভরে গেছে, আমি তো কোনো জায়গা ফাঁকা দেখছি না, আমি যাব কোথায়? এবার রব বলবেন তোমার জন্য রেখেছি দশ দুনিয়া বরাবর জান্নাত। আমি যে বলেছি মান কানা ফি কলবি মিসকালু খারদালিন মিন ঈমান, আমি যে বলেছি যার কলিজায় এক জাররা ঈমান আছে তার জন্য দশ দুনিয়া বরাবর জান্নাত, এটা হইলা তুমি। এবার বান্দা বলবে আতাস্তাহজিউ মাই, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা বলবে আতাস্তাহজিউ মাই ওয়া আনতা মালিকুল আমলাক, আপনি কি আমার সাথে একটু ঠাট্টা করছেন? আপনি তো বাদশাদের বাদশা। আল্লাহ তাআলা বলবেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলেছি এটা কোনো ব্যত্যয় হবে না, আমি যেটা বলেছি এটা কোনো কি হবে না, এটা কোনো ব্যত্যয় হবে না, তোমার জন্যই বলেছি দশ দুনিয়া বরাবর জান্নাত। কি ভাই রহমান আর রহিম কিছু বুঝতেছেন আজকে? হ্যাঁ হ্যাঁ।